এমা, তুমি তোমার মেয়েকে বন্দুক দিচ্ছ কেন? মরে যাবে তো। সে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? হায় রে কপাল, ছেলের সাথে পালিয়ে যাচ্ছিল বলে তুমি গুলি করে দেবে? মরে যাবে না? মেয়েকে বলো এবার থেকে কোথাও যেতে হলে তোমাকে যেন বলে পালাই, ঠিক আছে? আচ্ছা। এমা, মেয়েকে মারছো কেন? এইভাবে মারছো কেন? মারছো কেন তুমি? খাচ্ছে না, খাবে কি করে? দেখি তোমার ওই হাতটা। ছি, তোমার হাতের নোংরা, তুমি এখানে মাটিতে হাত ঘষছিলে। চামচ দিয়ে খাওয়াও, খাবে। এই তো খাচ্ছে, খচখচ করে খেয়ে নিল, দেখলে? কি হয়েছে, খাচ্ছে তো? হ্যাঁ, তাহলে আমার বুদ্ধি একটু শোনো। Mohor, তুমি চললে কোথায়? Mohor, তোমার মেয়েকে নিয়ে তুমি চললে কোথায়? এইভাবে কোথায় নিয়ে চললে? ও ঠান্ডা লাগছে, লাগবে তো, চুল কম, এত হাওয়া দিচ্ছে, মাথা ফাঁকা, ঠান্ডা লাগবে না? টুপি, এই টুপিটা ওকে পরিয়ে দাও, ওরা আর ঠান্ডা লাগবে না। হ্যাঁ, বাহ বাহ বাহ, আর ঠান্ডা লাগছে না।